তাহলে কিন্তু আগামী দিন এখানে আমি একা আসবো না হাজার নৌসাদ সিদ্দিক এখানে দাঁড়াবে প্রয়োজনে যদি মাইনরিটি কমিশনের কাজ যদি ফাংশন ঠিকঠাক না হয় তাহলে কিছুদিন ধরে আমরা দেখছি রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে শুধু নয় রাজ্যের বাইরেও সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে কোনো জায়গায় লিঙ্গুয়েস্টিক মাইনরিটি তো কোনো জায়গায় রিলিজিয়াস মাইনরিটি এই আক্রমণ চলে যাচ্ছে এই আক্রমণ বন্ধ করার জন্য আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটা জানার জন্য এবং ইতিপূর্বে আমি বেশ কিছু বিষয়ে মাইনরিটি কমিশনকে চিঠি করেছি কিছু প্রতি উত্তর পেয়েছি সেটার প্রোগ্রেস কি আছে সেটাও জানার জন্য আজকে এখানে এসেছি এখানে একটা ডেপুটেশন দিয়েছি আপনারা জানেন তালদির ঘটনাটা যার বাড়ি ঘুটিয়ারি শরীফে নৃশংসভাবে খুন করলো যারা তারা এখনো অনেক গ্রেফতার হয়নি সেক্ষেত্রে মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি বনগাতে পুলিশের মারে অভিযোগ এক বিদ্যার মারা গিয়েছে সেক্ষেত্রে মাইনরিটি কমিশন কি ভূমিকা পালন করেছে সেটা জানতে চেয়েছে মা মাল্লা থেকে মাল্লা বাড়ি ভিন্ন কাজে গিয়েছিল উড়িষ্যাতে শুধু কাজ কথা বলার জন্য আর লিংস্টিক মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেশরা সম্ভবত তাকেও মারধর করা হয়েছে গত পরশুদিন উত্তরপ্রদেশ পুলিশ তেরো জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করা কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি ঘুষপেটিয়া বলে তাদের অত্যাচার চলে এক্ষেত্রে আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি আপনারা শুনলে অবাক হবেন আমাদের পশ্চিম বাংলায় মন্দির বাজারের ছেলে হুগলিতে ফেরির কাজ করতে গিয়েছিল তাকে দুদিন আটকে রাখে থানাতে বাংলাদেশি বলে কাগজ বৈধ কাগজপত্র দেখানোর পরেও তাকে ছাড়েনি যখন খবর পাই এই যে মধ্যে আমি ইনভলভ হয়েছি কোর্ট তার পরিবার যখন থানায় এসেছে বলেছে কোর্ট থেকে তোমরা যাও কোর্টে বুঝে নেবে যখন আমি কোর্টে উকিল রেডি করেছি খবর পাচ্ছি কোর্টে আর না পাঠিয়ে ওখানেই চারশো টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে কিন্তু এই চারশো টাকা নিয়েছে কোনো তার এগেনস্টে কোনো রিসিভ কপিও দেয়নি তো এই সমস্ত একাধিক ঘটনা আপনার দুর্গাপুরে যে কাণ্ড ঘটিয়েছে পরিজা গাঙ্গুলি থেকে শুরু করে নন্দীগ্রামের যে কাণ্ড ঘটিয়েছে গরু ব্যবসা আক্রমণ পশ্চিম মেদিনীপুরের দাঁতনে একটি ছেলেকে মেরে দিয়েছে সে সংখ্যালঘু পরিবারে এই ঘটনা ঘটে যাচ্ছে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই ঘটনা রোদের ক্ষেত্রে অথবা এই ঘটনা যেগুলো ঘটেছে তার যারা শাস্তি পাবে সেক্ষেত্রে ভূমিকা কি মাইনোরিটি কমিশনের সে জানতে চেয়েছে আজকে আমি একা এসেছি ডেপুটেশন দিয়েছি এরপরে যদি এই ধরনের ক্ষেত্রে মাইনোরিটি কমিশন শীত ঘুমায় তাও কিন্তু আগামী দিন এখানে আমি একা আসব না হাজার নবсот সিদ্ধিকে এখানে দাঁড়াবে প্রয়োজনে যদি মানুয়িটি কমিশনের কাজ যদি ফাংশন ঠিকঠাক না হয় তাহলে অফিস তুলে দেওয়া দরকার এই ভাই দূর অফিস বন্ধ করে দেওয়া দরকার তালা লাগিয়ে দিয়ে চলে যাওয়া দরকার এখানে একটা অফিস চালাতে গেলে জনগণের ট্যাক্সের টাকাই মাস গেলে কম করে 1 কোটি টাকার উপরে খরচ আছে তারপরও যদি এত টাকা এখানে খরচ করার পরে যদি মানুয়িটি রানা সেফ থাকে চাই ল্যাঙ্গুয়িস্টিক মানুয়িটি হতে পারে রিলিজিয়াস মানুয়িটি হতে পারে সেক্ষেত্রে তার প্রশ্ন থেকে যাচ্ছে উত্তরকি পেলেন মাই চেয়ারম্যান স্যার ছিলেন সেক্রেটারিয় দুজন মেম্বার ছিলেন তারা যথেষ্ট বিষয়গুলো নিয়ে ভাবছেন কিছু কিছু দিন কাজ করেছেন আমি প্রশ্ন করেছি তাদেরকে আপনারা শমোটক করছেন না কেন ওনারা বলেন আমরা কিছু ক্ষেত্রে শ্লোমোটো করেছি আর যেগুলো অভিযোগগুলো আসছে সেগুলো আমরা তদারুকি করছি তো তারা তাদের মতো উত্তর দিয়েছে তো আমি ওনাদেরকে অনুরোধ করে এসেছি যে যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে অন্তত আপনাদের একটা মাইন কমিশনের পক্ষ থেকে একটা টিম করা অবশ্যই দরকার তারা এটাতে এগ্রি হয়েছে তারা জানিয়েছেন এই ধরনের ঘটনা যে আর ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য তাদের যে সর্বোচ্চ লেখার জায়গা জানানোর জায়গা সেখানে জানাবেন যে যে ডিস্ট্রিক্টগুলোতে এগুলো হচ্ছে সে ডিস্ট্রিক্টের যেন অধিকর্তা আছেন তাদেরকে জানাবেন

এমন ভাবে কেস সাজাচ্ছে যে সহজেই বেল পেয়ে যাবে আর শামসেরগঞ্জের সংশোধনী আইনে কে কেন্দ্র করে একটা তৈরি হচ্ছিল আমরা অশান্তি চাই যারা অশান্তি করেছে তাদের সর্বোচ্চ শাস্তি সেখানে কোনো কনসিডার নাই কিন্তু অনেক নিরহ মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে হিন্দু সমাজের মানুষ অনেক নিরহ আছে মুসলিম সমাজের মানুষ অনেক নিরহ আছে শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরহ মানুষকে ধরে এখনো পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছে এই বিচারিতা বন্ধ।

দেখুন আজকে এখানে মাইনরিটি কমিশনের কাছে এসেছি ছটা ধর্মের ধর্মীয় ভাবে যারা সংখ্যালঘু তাদের তাদের সুখ দুঃখে পাশে থাকার জন্য ক্রয় কমিশন তৈরি হয়েছে এবং সাতটি লিঙ্গুয়েস্টিক মাইনরিটি যারা তাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য তৈরি হচ্ছে কিন্তু সেই মতো পারফর্ম করছে না বলেই আজকে আমরা ছুটে এসেছি ছুটে এসে তাদের ডিউটিটাকে আর একটু করে আমরা এখন মানে রিমাইন্ডার দিয়ে গেছি দিয়ে যাচ্ছি যদি ডিউটি ঠিকঠাক না হয় এরপরের দিন আসবো আমরা ভিড় করে আসবো তখন একা সিদ্দিকি আসবে না হাজার নশ সিদ্দিকি আসবে তখন জবাব আরও ভালো করে নেবো তবে আশা করছি পজিটিভ কাজ করবেন শীতগুমিনাদের ভাঙবে যে সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেগুলো না হয় এবং যারা অত্যাচার করছে যাদের সর্বোচ্চ শাস্তি পায় তার ব্যবস্থা করবে